সারা বছর পিঠা খাওয়া হলেও শীতের সময় পিঠা খাওয়ার প্রবণতা একটু বেশিই থাকে, আর এই সময়টায় যে পিঠাটা বেশি খাওয়া হয় সেটা হচ্ছে দুধ চিতই পিঠা। আর এই পিঠাটা কিভাবে ব্লেন্ডারে চাউল গুঁড়ো করে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন, এ টু জেড টিপস সহ থাকছে এই ভিডিওতে। আশা করছি রেসিপি ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি প্রায় দুই কেজির মতো চাউল খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয়। তারপরে দশ মিনিট ভিজিয়ে রেখে একটা চালনির মধ্যে এভাবে ঝরা দিয়ে রেখেছি। ঝরা দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ পানি ঝরে যায়। যখন সম্পূর্ণ পানিটা একেবারে ঝরে যাবে তখন এখানে আমি বড় একটা সেনি নিয়েছি। এটাকে আমরা সেনি বলি, মানে স্টিলের বড় থালা থাকে না, অনেক সময় মাছ মাংস কাটি এটার মধ্যে, এরকমই একটা সেনি। তো তার মধ্যে আমি একটা তাওয়াল দুই ভাঁজ করে বিছিয়ে দিয়েছি এবং ঝরে যাওয়া চাউলগুলা এখানে ঢেলে দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে ছড়িয়ে আমি ফ্যানের নিচে রাখবো দশ থেকে পনেরো মিনিট বা হাতে সময় থাকলে ত্রিশ মিনিটও রাখতে পারেন। তবে ফ্যানের নিচে থাকা অবস্থায় একটু পরে পরেই চাউলগুলোকে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি তাওয়ালটা কিন্তু দুই ভাঁজ করে দিয়েছি। এখানে কোনো পাতলা কাপড় দেওয়া যাবে না, তাহলে নিচে পানি জমে যাবে। আর একটু মোটা কাপড়টা দিলে দেখা যাবে সম্পূর্ণ পানিটা মানে তাওয়ালের মধ্যে চুষে নিবে বা কাপড়ের মধ্যে চুষে নিবে। আমি প্রায় এখানে কিন্তু বিশ মিনিটের মতো চাউলটাকে ফ্যানের নিচে রেখে ভালো করে উল্টে পাল্টে উপরের আলগা যে পানিটা থাকে সেটাকে শুকিয়ে নিয়েছি। এবার দেখতে হবে হাত দিয়ে কিন্তু চাউলটা ডলা দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। সে পর্যায়ে মিক্সারের মধ্যে বা ব্লেন্ডারের মধ্যে অল্প অল্প করে দিয়ে এভাবে করে গুঁড়ো করে আপনি চেলে নিতে হবে। তো এভাবে করে যদি আপনি চাউল গুঁড়া করতে চান, এভাবে দুই থেকে তিন কেজি পর্যন্ত আপনি মিক্সারের মধ্যে গুঁড়া করতে পারবেন। আমি দুই কেজি চাউল আটবারে গুঁড়ো করে নিয়েছি। তবে আপনাদের ব্লেন্ডারের উপরে ডিপেন্ড করবে, যদি ব্লেন্ডারটা স্ট্রং হয় সেক্ষেত্রে আরও একটু মানে চাউলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে গুঁড়ো করে নিতে পারবেন। তো আমি একে একে করে এভাবে করে চাউল গুঁড়া গুঁড়া করে নিয়ে চালনি দিয়ে চেলে নিচ্ছি। সম্পূর্ণ চাউলগুলো এখানে আমার গুঁড়া করা হয়ে গেছে। খুব বেশি সময় লাগেনি, জাস্ট বিশ মিনিটের মতো আমার লেগেছে চাউলগুলা গুঁড়ো করতে। তো এই চাউলগুলা সম্পূর্ণ মানে আজকে আমার লাগবে না গুঁড়াটা, এগুলা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যেহেতু এখন শীতের সময়, আমরা যেহেতু ভিডিও বানাই, বিভিন্ন রকমের আইটেম তৈরি করতে হয়, তো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর যতটুকু আজকে লাগে ততটুকু আমি এখানে ব্যবহার করব দুধ চিতই পিঠার জন্য।
তো এখানে আমি তিন কাপের মতো চাউলের গুঁড়াটা নিয়েছি আর পানির পরিমাণটা অল্প দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিচ্ছি। তো লবণ দিয়ে এবার এই অবস্থাতে কিন্তু এটাকে খুব ভালো করে মুথে নিব, প্রায় দশ মিনিটের মতো এভাবে করে মুথে নিতে হবে। আর এই মুথে নেওয়াটা আপনারা হ্যান্ড ব্লেন্ডার থাকলে সেটা দিয়েও করতে পারেন বা ব্লেন্ডারের ভিতর দিয়েও করতে পারেন। তবে আমি আগে একদিন ব্লেন্ডারের মধ্যে দিয়ে করেছিলাম, সেক্ষেত্রে আমার পিঠাটা ভালো হয়নি, তাই ভাবলাম হাত দিয়েই ট্রাই করি। তো হাত দিয়ে এভাবে করে যখন মানে পিঠাটা তৈরি করছি, মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো একটা সময় দেখবেন এবার এরকম হয়ে যাবে, এটা মানে খুব ভালো করে মুথতে মুথতে একটা সময় এরকম হয়ে যাবে। তখন অল্প অল্প পানি দিয়ে দুধ চিতই পিঠার পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, উপর থেকে ছাড়লে দেখবেন বুদবুদ বের হচ্ছে, তাহলে বুঝতে হবে কিন্তু এটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি প্রথম দিকে কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়, আর মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা অসংখ্য ছিদ্রযুক্ত ছিল এবং খুব ভালোভাবে ফুলেছে। এটা আমি প্রায় ছয় নম্বর পিঠাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখাই। তো যতবার পিঠাটা তৈরি করবেন ততবার কিন্তু একটা ভিজা কাপড় দিয়ে মানে প্যানটাকে মুছে নিতে হবে। আর আমার কাছে যেহেতু ছাঁচ নাই, তো এই প্যানগুলো আছে, এটার মধ্যেই আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর পিঠাটা তৈরি করার আগে মানে প্রথম পিঠাটা দেওয়ার আগে খোলাটাকে একদম হাই হিটে একদম ধোয়া ওঠার মতো করে এটাকে গরম করে নিতে হবে। মানে মনে করবেন যে খোলার উপরে যেন আগুন ধরে যায়, এরকমভাবে গরম করে নিতে হবে। তারপরে খোলাটাকে খুব ভালো করে মুছে মিডিয়াম আঁচে পিঠাগুলাকে তৈরি করতে হবে। আমার এক একটা পিঠা তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে পিঠাটা দেওয়ার পরে। আর এখানে আরেকটা টিপস বলে দেই পিঠা ফুলানোর। যখন এভাবে মুছে প্রথম পিঠাটা দিবেন, পিঠাটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু নেড়ে মানে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করবেন। যখন একটু বুদ বুদ ছেড়ে দিবে পিঠাটা থেকে, তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপরে তিন থেকে চার মিনিটের মতো রাখলেই পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছিল এবং অসংখ্য ছিদ্রযুক্ত, আর পিছন সাইডটাও জাস্ট দুধ চিতই পিঠা বানানোর জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়েছিল। তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার এখানে দুধ চিতই পিঠার জন্য যে গুলাটা লাগে, গুলা বা আমরা শিরা বলি, এখানে আমি হাফ লিটার পানির মধ্যে এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়েছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন।
সাথে এখানে ফ্লেভারের জন্য তিনটা সাদা এলাচ দিয়ে দিলাম। অনেকে অবশ্য এই গুড়ের মধ্যে বা দুধ দেওয়ার পরে দেখি নারকেলটা দেয়, মানে নারকেল কোরানো, বাট আমরা কখনো ভেজানো পিঠায় বলি আর কি এই দুধ চিতই পিঠাকে, এই ভেজানো পিঠায় কখনো নারকেল দিই না। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে নারকেল দিতে পারেন। এবার কিন্তু অপর চুলাতে জাল করে নিয়েছিলাম ঘন করে একদম এক লিটার দুধ, তো সেই দুধটাকে আমি দিয়ে দিলাম। আর এদিকে আমার পিঠাগুলা তৈরি করা হয়ে গিয়েছে, একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দুধটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুটা সময় জাল করেছি। জাল করে যে পরিমাণ শিরা আমার প্রয়োজন সে পর্যন্ত করে নিয়ে তারপরে এখানে পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। আমি সব পিঠাগুলো ভিজাবো না, এখানে ছয়টার মতো পিঠা ভিজাবো। আমার মানে দুইজনের ফ্যামিলি মেম্বার্স, তো দেখা যায় আমার হাজব্যান্ড একদমই মিষ্টি খেতে পছন্দ করে না, শুধু আমার নিজের জন্য তৈরি করা। আর আমি যেহেতু বিভিন্ন আইটেমের ভিডিও বানাই তাই আমাকে বাধ্য হয়েই তৈরি করতে হয়। তো এখানে ছয়টার মতো আমি পিঠা ভিজিয়ে নিয়েছি আর সেই অনুপাতে শিরাটাও তৈরি করেছিলাম। তো আপনারা চাইলে এখানে অনেক বেশি করেও ভিজাতে পারেন, কিন্তু আমার দুর্ভাগ্যজনক আমাকে ছয়টা পিঠাই ভেজাতে হচ্ছে আর এই ছয়টা পিঠাই আমাকে খেতে হবে। তো পিঠাগুলা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছিল বানানোর পরে। তো দেখেন আমি পিঠাটা শিরার মধ্যে দিয়ে তারপরে কিন্তু চুলাটাকে হাই হিটে অন করে দিয়েছি। এবার অন করে দিয়ে এটাকে একটা বলক দিয়ে নিয়ে আসবো। একটা বলক দেওয়ার কারণে এই পিঠাটা এত সুন্দরভাবে ভিজবে, যারা না তৈরি করেছেন এভাবে ট্রাই করে দেখবেন। দেখেন এভাবে যখন বলক আসতে শুরু করবে তখনই কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর অতিরিক্ত জাল করা যাবে না, জাস্ট পুরো পিঠাটা যেন খুব ভালোভাবে গরম হয় সেই অনুপাতেই গরমটা করতে হবে। তো এভাবে আমি রাত্রে তিনটা পর্যন্ত বাহিরে রেখেছিলাম, তারপরে আমি ফ্রিজে রেখেছিলাম এবং সকালে এটাকে বের করে নিয়েছি। যদিও ফ্রিজে রাখার কারণে শিরাটা একটু জমে আছে, বাট মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা এত বেশি ভিজেছিল আর এত বেশি মজা ছিল, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমি উঠাতে পারছি না, তার আগেই ভেঙে যাচ্ছে। এত সুন্দরভাবে পিঠাগুলো ভিজেছে আর কালারটাও যেমন এসেছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনারা যদি এই টিপসগুলো ফলো করে চিতই পিঠা বা দুধ চিতই পিঠা তৈরি করেন, আশা করছি কেউ নিরাশ হবেন না। আর চাউলের গুঁড়ার পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, পিঠা বানানোর কয়েকটা টিপসও বলে দিলাম। আশা করছি এই টিপস ফলো করে এই শীতে আপনারা পিঠা তৈরি করলে কেউই নিরাশ হবেন না। তো আমি একটা পিঠা আপনাদেরকে একটু মানে ভেঙে বা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পারফেক্টভাবে এটা ভিজেছে। এটা কিন্তু উঠানো যাচ্ছে না চামচ দিয়ে, তার আগেই কিন্তু এটা গলে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।